বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার উদ্যোগে মুন্সিগঞ্জ লিফ লাউঞ্জে আন্তর্জাতিক মা দিবস উদযাপন। 31শে মে রোজ শনিবার সকাল 11টায় বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার উদ্যোগে এই আন্তর্জাতিক মা দিবস উপলক্ষে মা বাবার প্রতি সন্তানের করণীয় শীর্ষক আলোচনা ও গুণীজন সম্মাননা অ্যাওয়ার্ড প্রদান 2025 অনুষ্ঠিত।
সভাপতি শিউলি আপা ওনার মা।
বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থা ঢাকা বিভাগীয় কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সবুজ রায়ের সঞ্চালনায় এই সময় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থা কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি সোহেলি আক্তার। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজের বাংলা বিভাগের অধ্যাপক প্রফেসর মোহাম্মদ আমির হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় রাজস্ব বোর্ড এর অতিরিক্ত কর কমিশনার মোহাম্মদ মুর্তজা শরীফুল ইসলাম রানা। আলোকিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনিসুর রহমান। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থা কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম সহ আরও অনেকে।
বিশ্ব মা দিবস উপলক্ষে এটা এবছর 11ই মে বিশ্ব মা দিবস উদযাপিত হয়েছে। তো আসলে মায়ের গুরুত্ব আমার সবচেয়ে ভালো লাগতো এখানে যদি আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই আসলে মা বাবা, তাই না? মূলত আমরা তো এখানে যদি সন্তানরা থাকতো, হ্যাঁ, এটা হলে খুব ভালো হতো না? আমি শিউলিকে যেটা বললাম যে এখানে এরপরে যখনই অনুষ্ঠান আমাদের অডিয়েন্স যেন কি হয়, ইয়াং ছেলে মেয়েরা হয়, কারণ ওদের হাতে কিন্তু দেশ। তো মাকে সম্মান জানাবে কে? সন্তান না? আর মা আসলে কি? মা হচ্ছে নারী। শুধু মাকে সম্মান জানালে হবে? মা আসলে নারী জাতির, হ্যাঁ, সবচেয়ে প্রধান, মায়ের একজন নারীর প্রধান সার্থকতা হচ্ছে মাতৃত্বে। হ্যাঁ, তো যে নারী মা হতে পারেনি তাকেও আমরা, সেও আসলে মা। এই যে বন্ধু বৎসল বলা হয় বা মানে পিতার মতো অথবা মায়ের মতো, সেও কিন্তু মা। এখানে মা দিবসে আসলে আমরা, যেমন আমার মা 2 বছর আগে মারা গিয়েছেন, কিন্তু মায়ের বয়সী যাদেরকে দেখি আমার মনে হয় যে তারাই আমার মা। হ্যাঁ, তো একবার আমার মিসেসকে হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গেছি, ক্যান্সার হাসপাতালে। তো একটা মানে কি বলা যেতে পারে, হাসপাতালটায় সব ধরনের রোগী আছে, সাধারণ মানে চিকিৎসা খুব ভালো, কিন্তু খুবই কম ব্যয়বহুল। আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতাল, ওখানে নিয়ে গেলাম, খুবই ভালো চিকিৎসা হয়। ওখানে দেখলাম বেশ বয়স্ক একজন নারী ভীষণ ভীষণ কাঁদছে। মানে বয়স্ক বলতে উনি মা তো বেশ কাঁদতেছে, আরো দুজন, হ্যাঁ, আরো কয়েকজন মেয়ে কাঁদতেছেন। আমি জিজ্ঞেস করলাম আপনার মা যে মারা গেছে, মানে আমার ধারণা উনার মা, তাহলে নিশ্চয়ই অনেক বয়স হবে। তা আমার মা তো তখন বেঁচে ছিল, হ্যাঁ। তো উনি বলছেন যে, ওই ভদ্রমহিলা বলছেন, মায়ের আবার বয়স কি? মায়ের 82, 92, 200 বছর বয়স। মা তো মাই, যত বেশি বাঁচবেন তত তার স্মৃতি আরো বেশি। মানে ডুকরে কাঁদছিলেন। আমার কাছে মনে হলো এই যে কথাটা, আমাকে কিন্তু উনি গালি দিলেন, এই মানুষগুলোর ভালো কাজ ফলো করো, এই বাচ্চাটাই বদলে দিবে দেশ। কারণ এখন যে বাচ্চাটার বয়স 12-15, সে আমাদের গড় আয়ু 74, তাহলে 50 বছর সে সেবা দিবে। যে লোকটার বয়স 70, তাকে নিয়ে কাজ করার চেয়ে আমি কাজ করি এর জন্য বাচ্চাদের নিয়ে। হ্যাঁ, আর মাকে সম্মান করবে কে? বাচ্চাটা না? এবং নারীকে সম্মান করবে কে? ওই বাচ্চা থেকে যখন আমি তৈরি করে দিই, ওই যে, কারণ ওই বাচ্চার সাথে তো শুধু পুরুষ বাচ্চা না, নারীরাও আছে, ছোট ছোট কিশোরী মেয়েরা আছে, আমার যেই আছে পাঠাগার আছে, আমার সংগঠনে গেলেই দেখতে পাবা। ওই মেয়েটাকে সম্মান করা শেখাচ্ছি আমি তাকে, ওই ছেলেটাকে। ও যখন bad touch, good touch important না, এটা ছোটবেলা থেকে শেখানো। এই জিনিসগুলো শেখালে কি হবে, এই মেয়েটা আসলে একটা সুন্দর পরিবেশে বড় হবে, ওর মধ্যে ওই একটা সফল মা হবে, সার্থক মা হবে। যেমন নেপোলিয়ন বোনাপার্ট কি বলেছেন, if you give me a educated mother, I will give you educated nation. শিক্ষিত মা বলছে, শিক্ষিত কি? MA পাশ করলেই কি শিক্ষিত হয়? হয় না, তাই না? আগের মায়েরা অনেক মা ছিলেন যারা অনেক পড়াশোনা করেন নাই, কিন্তু তারা